আল্লাহর কাছে তিনটি আমল খুব পছন্দনীয়। কোনো ব্যক্তি যদি এই তিনটি আমল করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন, তাদেরকে ভালোবাসেন। একটি চমৎকার হাদিস আপনাদের মাঝে শেয়ার করছি, অবশ্যই হাদিসটি শুনবেন আর এই ভিডিওটি আরেক ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। বুখারী শরীফের 5970 নম্বর হাদিসের বর্ণনা, আন আবিদিল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাআলতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ইয়া রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আমি আল্লাহ রসুলকে প্রশ্ন করলাম, এক নম্বরে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল কোনটা? নবী, আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহ রসুল জবাব দিলেন, উত্তর দিলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, সময় মতো সালাত আদায় করা, এটা আল্লাহর কাছে সবচাইতে পছন্দের একটি আমল। সুবহানাল্লাহ। দুই নম্বর, ক্বালাত সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, সাহাবী আবারও প্রশ্ন করলেন, আল্লাহ রসুল, তারপরে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল কোনটা? আল্লাহর নবী আবারও জবাব দিলেন, বিল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ আচরণ করা, ওবিল ওয়ালিদাইন ইহসানা, পিতামাতার প্রতি ইহসান করা, পিতামাতার সাথে সৎ আচরণ করা। আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না, কাউকে মানা যাবে না। তারপরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, আমি আল্লাহ তাআলার ইবাদত করার পর তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো, তাদের সাথে সৎ আচরণ করো। তোমার বাবা মা যেটা খাইতে চায়, যে পোশাকটা পরতে চায়, তোমার হালাল উপার্জনের টাকা দিয়ে তোমার সামর্থ্য অনুযায়ী তোমার আব্বা মার জন্য আপেল কিনে নিয়ে আসো। তোমার আব্বা আম্মুকে আঙ্গুর খেতে চায়, আঙ্গুর কিনে নিয়ে আসো। কমলা খেতে চায়, কমলা কিনে নিয়ে আসো। তোমার বাবা মা কোন পোশাকটা পছন্দ করে, তোমার বাবার জন্য একটা পাঞ্জাবি কিনে দাও, তোমার মায়ের জন্য একটি কাপড় কিনে দাও। দেখবা তোমার বাবা মা খুব খুশি হয়ে যাবে। আর আমার কাছে মনে হবে আসমানের নিচে জমিনের উপরে এর চেয়ে বড় সওয়াবের কাজ, এর চেয়ে বড় ভালো কাজ আর হতে পারে না। এই জন্য আল্লাহ রসুল দুই নম্বরে বললেন বিল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ইহসান করা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, এটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের একটি আমল। সুবহানাল্লাহ। তিন নম্বর, ক্বালাত সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, সাহাবী আবারও প্রিয় নবীকে প্রশ্ন করলেন, আল্লাহর রসুল, তারপর আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল কোনটা? নবী, আমি জানতে চাই। আল্লাহ রসুল আবারও জবাব দিলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা আল্লাহর কাছে সবচাইতে পছন্দের একটা আমল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, কি বুঝতে পারলেন? আল্লাহর কাছে তিনটে আমল খুব পছন্দনীয়। নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে নেবেন। পিতামাতার প্রতি ইহসান করেন, আল্লাহ তাআলা পছন্দ করে নেবেন। জিহাদ করেন আল্লাহর রাস্তায়, আল্লাহ তাআলা পছন্দ করে নেবেন ইনশাআল্লাহ।